ভয় নাই।
প্রথম গাউনি নাপিতখালী।
সাব্বাস! প্রথম খেলা পালিয়ে যাবে।
বিপ্লু চাচা, আপনি এখানে আসুন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, নো পয়েন্ট, কোনো পয়েন্ট নাই। সেই বাপ্পি, সুদূর খুলনা থেকে আগত বাপ্পি। কি দর্শক ভাই, ঘুমিয়ে গেলেন নাকি? মহাজনপুর 1। মহাজনপুর 2। হ্যাঁ, সেই বাঘ সিংহের লড়াই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সেই আমঝুপি উত্তর পাড়াই বাঘ সিংহের এক বিশাল লড়াই। সেই বাপ্পি মহাজনপুর 1, মহাজনপুর 4, নাপিতখালী 0। নো পয়েন্ট, কোনো পয়েন্ট হয়নি এখনো নাপিতখালীর। সেই বাপ্পি টিলা।
মহাজনপুর 1। পরবর্তী ম্যাচ আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল, সুবিদপুর বনাম শোলমারি। সুবিদপুর বনাম শোলমারি। আপনাদের প্লেয়ার নিয়ে আপনারা প্রস্তুত হন। এই খেলা শেষে আপনারা মাঠে প্রবেশ করবেন। নো পয়েন্ট। এখন পর্যন্ত খাতায় খুলতে পারেনি সেই নাপিতখালী। দেখতে পাচ্ছি আমরা 4-5টা প্লেয়ারকে পা ঝাড়া মেরে চলে যাচ্ছেন সেই বাপ্পি তালুকদার, মহাজনপুর 1। সেই বাঘের মতো ঝাঁপ দিয়ে শিকার করে নিলেন সেই মহাজনপুর 2। কি দর্শক ভাইরা, হাতে তালি হবে। মহাজনপুর 1। সেই সুকু সেই মহাজনপুর, সেই মেহেরপুর জেলার অন্যতম এক গ্রাম মহাজনপুর 2। টিরা মহাজনপুর 1। নাপিতখালী এখনো তাদের পয়েন্টের খাতা খুলতে পারেনি। টিরা সেই নাপিতখালী 1। নাপিতখালী এইমাত্র তাদের পয়েন্টের খাতায় খুললো।
এই মহাজনপুর 1, মহাজনপুর ইতোমধ্যে 13, নাপিতখালী 1। মহাজনপুর 2। নাপিতখালী 2। যে সকল দর্শকদের এখনো এদিক ওদিক ঘোরাফেরা করছেন, মাঠে প্রবেশ করেননি, আমাদের এখনো অনেক খেলা বাকি আছে। আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন এবং সেই বাঘসিংহের বিশাল লড়াই উপভোগ করুন। পরবর্তী খেলা শোলমারি বনাম সুবিদপুর, শোলমারি বনাম সুবিদপুর, নাপিতখালী 1, শোলমারি বনাম সুবিদপুর। আপনারা আপনার টিম প্রস্তুত করেন, আপনারা আপনার টিম রেডি করে রাখেন। প্লেয়ার নামার সাথে সাথে আপনারা মাঠে প্রবেশ করবেন। মহাজনপুর 1।
একটা হলে হয়।
নো দাগে টাচ, নো পয়েন্ট। সেই বাপ্পি টিরা। মহাজনপুর 1, মহাজনপুর 17, নাপিতখালী 4।
আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা শোলমারি বনাম সুবিদপুর, শোলমারি বনাম সুবিদপুর। আপনারা টিম প্রস্তুত করে রাখেন। সুবিদপুর স্কুল পাড়া।
মার মার।
No point. Subidpur school পাড়া এবং শোলমারি ক্যাপ্টেনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত হন, এরপরে খেলা আপনাদের। টিরা সেই বাপ্পি। এক সিংহের মতন গর্জনদার টিরা। নাপিতখালী 1। নো। নাপিতখালী 1।
ভালো করে খেলবি গাই।
নাপিতখালী 1। কাবাডি। মহাজনপুর 1। মহাজনপুর মোট পয়েন্ট 19, নাপিতখালীর 7। 12 পয়েন্টের ব্যবধানে এগিয়ে মহাজনপুর।
টিরা সেই মহাজনপুর 1। পরবর্তী ম্যাচ সুবিদপুর স্কুল পাড়া বনাম শোলমারি। আপনারা টিম প্রস্তুত রাখেন।
মাথায় মাছ ফুটাইছি।
নো পয়েন্ট, কোনো পয়েন্ট নয়। টিরা সেই মহাজনপুর 1। নাপিত খালি 1, সেই সাথে নাপিত খালি পয়েন্টে পৌঁছে গেল 8 পয়েন্ট, মহাজনপুর 21।
পানি খাও, পানি খাও,
পানি দাও, পানি।